আপনি কি বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টরের সদস্য হতে চান? যদি উত্তর হয়ে থাকে হ্যাঁ, তাহলে আপনাদের জন্য আমি দশটি পরামর্শ দিব, যে দশটি পরামর্শ অনুসরণ করলে আপনি আপনার স্বপ্ন পূরণ করে বাংলাদেশ পুলিশ একাডেমির সারদাতে দৌড়াতে পারবেন। পরামর্শ নম্বর এক, দৌড়ানো। দৌড় দিতে হবে, ভো দৌড়। দৌড়ের একটা সুন্দর প্র্যাকটিস করতে হবে। যদি আপনি এখন থেকে না দৌড়ান তাহলে ষোলোশো মিটার দৌড় সাত মিনিটে আপনি কমপ্লিট করতে পারবেন না। এখানে অনেকেই ঝরে পড়ে যাবে। এর জন্য দৌড় প্র্যাকটিস করতেই হবে। পরামর্শ নম্বর দুই, sit up, push up, rope climbing, এই তিনটি বিষয় কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করেন তাহলে আপনি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে টিকবেন না। পরামর্শ নম্বর তিন, গণিত গণিত অনুশীলন করতেই হবে। আপনি যদি এখন অঙ্ক না করেন, মান নির্ণয়, উৎপাদক বিশ্লেষণ, পাটিগণিত, লাভ ক্ষতি বা অন্যান্য সুদ কষা, সরল সুদ কষা, এগুলো যদি না করেন তাহলে আপনি কিন্তু একটা কঠিন অঙ্ক দিয়ে দিলে পারবেন না, তখন আপনি পিছিয়ে পড়বেন। পরামর্শ নম্বর চার, এসে বা ফ্রি হ্যান্ড রাইটিং, এই বিষয়টা আপনি যদি না করেন, ট্রান্সলেশন যদি নিয়মিত প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। পরামর্শ নম্বর পাঁচ, মেন্টাল অ্যাবিলিটি, এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটাকেও আপনাকে আলাদা করে নিতে হবে। এরপর হলো পেপার পড়া, ছয় নম্বর পেপার আপনাকে পড়তেই হবে। সাত নম্বর কম্পিউটার টাইপিং প্র্যাকটিস এখন থেকে করতে হবে। আট নম্বর হলো ভাইবার জন্য এখন থেকেই হালকা পাতলা প্রস্তুতি নিতে হবে। নয় নম্বর হলো মেডিকেল টেস্টে আপনাকে ফিট হতে হবে। সর্বশেষ।